সিরাজগঞ্জের শাহজাদপুরে সাংবাদিক শিমুল হত্যা পরিকল্পিত বলে মন্তব্য করেছেন স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। পাশাপাশি এর বিচারে হত্যাকারীর রাজনৈতিক পরিচয় বিবেচনা করা হবে না বলেও জানান তিনি। এদিকে শিমুল হত্যার বিচার দাবিতে ঢাকা সহ সারা দেশে হয়েছে সমাবেশ, মানববন্ধন।
নতুন ক্যাজুয়ালিটি বিভাগ উদ্বোধন করতে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে আসেন স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। শাহজাদপুরে সাংবাদিক শিমুল হত্যার বিষয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে সরকারের কঠোর অবস্থানের কথা তুলে ধরেন আওয়ামী লীগের এই সভাপতি মণ্ডলীর সদস্য। জানান, এ ঘটনায় জড়িত কেউ ছাড় পাবে না।
এবং একজন সৎ সাংবাদিক শিমুল, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং টার্গেট করে হত্যা করা হয়েছে, এবার কোনো সন্দেহ নেই। এবং আইন শৃঙ্খলা রক্ষা রক্ষা বাহিনীকে আমি আগে নির্দেশ দিয়েছিলাম, ইতিমধ্যে সাতজনকে ধরা হয়েছে এবং অন্যদেরকেও ধরা হবে, সে যেই হোক তাকে ধরা হবে। এবার কোনো আপনি নিশ্চিত থাকতে পারেন তাকে ধরা হবে, কারণ সাংবাদিক হত্যার পরে এই ধরনের অপরাধীকে ছাড় দেওয়া হবে প্রশ্ন ওঠে না।
এর আগে শাহজাদপুরে নিহত শিমুলের স্বজনদের সমবেদনা জানান স্বাস্থ্যমন্ত্রী। এ সময় শিমুলের স্ত্রীকে চাকরি দেওয়ার আশ্বাসও দেন তিনি। শিমুলের হত্যাকারীদের বিচার দাবিতে রাজধানী সহ সারা দেশে চলছে সমাবেশ, মানববন্ধন। এ সময় হত্যায় জড়িতরা যেন ছাড় না পায় সেদিকে দৃষ্টি রাখতে সরকারের প্রতি আহ্বান জানান সাংবাদিক নেতারা।
আমাদের একটি আবেদন, দ্রুত বিচার আইনে বিচার করে আপনি নির্দেশ দিন, আপনি আজকে নির্দেশ দেবেন তার ফাঁসি হতেই হবে। এবং প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটি আবেদন, ভয়ঙ্কর ষড়যন্ত্র চলতেছে আপনার বিরুদ্ধে। এরা এই
এদিকে হত্যা নির্যাতনের প্রতিবাদে বারোই ফেব্রুয়ারি জাতীয় প্রেসক্লাবের সামনে সমাবেশ ডেকেছে সাংবাদিকদের নানা সংগঠন।
আমাদেরকে এইভাবে রাজপথে দাঁড়িয়ে।
Shahadat Hossain, Independent News, Dhaka.